হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। সো বর্তমানে আমি দাঁড়িয়ে আছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মধ্যমণি মিরসান্নি বাজারে, যে বাজারটি সাপ্তাহিক বুধবারে বসে। সো আজকে ভিডিওর মাধ্যমে এখানে কি কি গরু উঠছে, প্রত্যেকটা গরুর দৃশ্য এবং গরুর দামগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অন্যান্য ভাই বোনরা যেন দেখতে পারে, শেয়ার করতে পারেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। মিরসান্নির গরুর বাজার, যে বাজারটা সপ্তাহে সপ্তাহে একদিন বসে বুধবারে। এটা হচ্ছে গরুর বাজারের ঠিক দক্ষিণ পাশ। এই দক্ষিণ পাশেও কিন্তু বিভিন্ন ধরনের গাভী উঠছে। গাভী ছাড়াও কিন্তু ইন্ডিয়ার বিভিন্ন জাতের গরু কিন্তু এই সাইডটাতে কিন্তু ওঠে। দেখেন এখানে বিভিন্ন জাতের গাভী উঠছে। তো অনেকেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে এখানে গরুগুলো বিক্রি করতে নিয়ে আসে। হচ্ছে মিরসান্নি বাজারের ঠিক দক্ষিণ পাশ। দেখেন এই পাশে কিন্তু অনেক বড় বড় গরু রয়েছে, আপনাদেরকে যদি দেখায় এই পাশে কিন্তু অনেক বড় বড় গরু রয়েছে। সো এখানে কিন্তু অনেক ধুলোবালি উঠতেছে, কারণ কিন্তু আমার মাস্কটা লাগানো। সো এবার যে গরুগুলো রয়েছে দেখেন অনেক বড় বড় গরু, দেখেন আপনাদেরকে যদি দেখাই সবচেয়ে বড় বড় গরু যদি আপনারা যদি কিনতে চান সোজা দক্ষিণ পাশে চলে আসবেন। দক্ষিণ পাশে হচ্ছে সবচেয়ে বড় বড় গরু আপনারা পেয়ে যাবেন। এগুলো সব হচ্ছে ইন্ডিয়ার গরু। যদি দেখাই দেখেন এখানে যা আছে এগুলো সব হচ্ছে ইন্ডিয়ার গরু। অনেক বড় বড় জাতের গরু, যারা বড় জাতের গরু খুঁজতে চান তারা কিন্তু এখানে আসতে পারেন। দেখেন অনেক বড় বড় গরু আছে, যদি দেখাই আপনাদেরকে। বড় বড় গরুগুলো কিন্তু সব কিছু কিন্তু এই পাশে কিন্তু আছে। আপনার নি গরু এগুলো
আমার
কটা আনছেন আজকে গরু? এটা নিয়ে আসেন পঁচিশটা।
পঁচিশটা,
বিক্রি করছেন?
দুইটা বিক্রি করছে
দুইটা বিক্রি করছেন। কত টাকা বিক্রি করছেন?
তিনশো ষাট,
তিনশো ষাট টাকা, মানে তিন লাখ ষাট হাজার টাকা বিক্রি। আজকে কটা নিয়ে আসেন টোটাল?
তিন লাখ ষাট। তো পঁচিশটা আছে
প্রায় পঁচিশটা নিয়ে আসেন। আপনি কোন জায়গা থেকে আইছেন?
চাঁদপুর।
এই ব্যবসার সাথে আপনি আজকে কত বছর যাবত জড়িত?
আজকে তো আরো পনেরো ষোলো বছর,
পনেরো ষোলো বছর যাবত জড়িত। ভাই হচ্ছে পনেরো ষোলো বছর যাবত আপনি মানে প্রত্যেকবারে যখন এখানে হাট বসে, গরুর হাট বসে, আপনি সরাসরি এখানে চলে আসেন নাকি?
আর বেশি হবে আর কি। বুধবারে সরাসরি ইয়া বুধবার মিশিনি, সোমবারে সফর মালি,
আচ্ছা আচ্ছা, বুধবার হচ্ছে মিশানি আসে, এটা হচ্ছে মিশানি বাজার। আপনি এছাড়া অন্য আর অন্য কোন কোন জায়গায় যান গরু নিয়ে?
ইয়া সফর মালি বাজার আছে, বাকিলা বাজারে বিক্রি করি।
হ্যাঁ, তা আজকে কয়টা বিক্রি করার টার্গেট আছে? প্রতি বাজার যখন আসেন আপনার কয়টা বিক্রি হয়?
যেগুলো আনছি বেগুলো বিক্রি করে টার্গেট আছে।
না বেগগুলো হয় কিনা প্রত্যেক বাজারে সবগুলো বিক্রি হয়নি আপনার?
হয় মাঝে মাঝে হয়ে যায়, আর দুই একটা থাকে
দুই একটা থাকে। আপনার নাম?
মালি একবার।
আলী আকবর ভাই হচ্ছে প্রায় পঁচিশটা গরু নিয়ে আসছে। আর এই পাশে যদি আসেন সবচেয়ে বড় বড় গরুগুলো আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখেন সেরা সেরা গরু, যারা সেরা সেরা গরু খুঁজতে চান এখানে চলে আসবেন, সেরা গরুগুলো সেরা দামে নিয়ে যাবেন। না কেবল কটা গরু নিয়ে এসে আজকে?
সতেরোটা।
প্রায় সতেরোটা নিয়ে এসে না, প্রায় অনেকগুলো গরু দেখেন বিভিন্ন বড় বড় সাইজের। আচ্ছা, সবচেয়ে বড় দাম, সবচেয়ে দাম বেশি গরু এখানে কোনটা আপনার এখানে একটু বলেন?
দুটো তো আগে চারটে আরে
এই সাইডটা না? আপনি কোথা থেকে আসছেন?
মিঠা ছড়া।
তো উনি আজকে কটা নিয়ে আছেন? সতেরোটা। তো বিক্রি হয়েছে নি আজকে? বিক্রি হয় না?
কাস্টমার এখনো হয় নাই।
তো এগুলো কত টাকা ধরে চাইতেছেন আপনি কাস্টমার যদি আসে?
এক লাখ পাঁচশো টাকা করি।
মানে প্রতি পিস দেখেন এখানে যে চারটা গরু দেখতে আছেন বড় বড়, এগুলো এক লাখ পঁয়ষট্টি হাজার করে উনি বিক্রি করবেন। আজকে কত বছর যাবত এই ব্যবসার সাথে আপনি জড়িত?
চাইছি, দাম চাইছি। ব্যবসা দশ পনেরো বছর।
দশ পনেরো বছর যাবত। আপনার নাম?
জয়নাল আবদিন।
জয়নাল আবদিন ভাই। তো ভাই হচ্ছে দশ পনেরো বছর যাবত হচ্ছে এই ব্যবসায়ের সাথে জড়িত। ভাইয়ের কিন্তু এখনো একটা গরু বিক্রি হয় না ভাই। কিন্তু আর এই পাশেও কিন্তু দেখেন অনেক বড় বড় গরু আছে। এই গাছটা নিচে আমরা আপনাদেরকে যদি দেখাই, এই দেখেন এখানেও কিন্তু অনেক বড় বড় গরু আছে। ভাই এটা কত দাম চাইতেছেন এটার? এক লাখ নব্বই না? আপনি ব্যাপারী, কোথা থেকে নিয়ে আসছেন এগুলা?
জি, ব্যাগ কুষ্টিয়ার।
কুষ্টিয়া থেকে আসেন সবসময়? প্রতি বুধবার আসেন না? এখানে আপনাদের কোনো শাখা আছে?
না, প্রতি বুধবারে।
প্রতি বুধবার আপনি কুষ্টিয়া থেকে মিশানি বাজারে চলে আসেন। আজকে কটা আনছেন গরু?
আজ যে তিনটা আনছি।
তিনটে আনছেন। বিক্রি হয়েছে?
না, একটা আন।
আচ্ছা, কত করে চাইতেছেন? কোনটা কত টাকা ধরে চাইতেছেন?
দুই লাখ।
দুই লাখ করে।
এটা হাসানব্বই,
এটা এক লাখ পঁচানব্বই। আর কত হলে ছাড়ে দিবেন এটা কাস্টমার যদি আসে মার্কেটিং করে?
এই পাঁচাত্তর।
মানে এক লাখ পঁচাত্তর হলে উনি বিক্রি করে দিবেন। আর এদিকেও কিন্তু বিভিন্ন ধরনের গরু আছে দেখেন, সবচেয়ে বড় বড় গরু যেগুলো সবগুলো হচ্ছে মিশিনি বাজারে ঠিক দক্ষিণ পাশে আপনাদেরকে আসতে হবে। দেখেন এখানেও কিন্তু বিভিন্ন জাতের গরু আছে, যদি দেখে আপনাদেরকে। এই পাশে হচ্ছে দেখেন উনি কি কি সমস্যা কি?
গরম, অতিরিক্ত গরম হইতে আছে, গরম কারণে কাস্টমার কম।
হ্যাঁ বন্ধুরা, উনারা উনার একটা কমপ্লেন হচ্ছে গরমের কারণে আজকে কিন্তু সেই অনুযায়ী কাস্টমার আসেনি।
হ্যাঁ, একটু গরু হয়েছে
আমার তো জানা মতে এগারোটা বারোটা একটার দিকে কাস্টমার বেশি, এখন তো সেই এগারোটা বারোটা বাজে নাই।
না জানো না, একটু ঠান্ডা হলে তো কাস্টমার হবো।
তো একটু ঠান্ডা হলে কাস্টমার। আপনি গরু নিয়ে আসছেন নাকি?
বেচছি একটা, আমি আমি একটা দিয়ে বেচছি পাঁচচল্লিশ হাজার,
আপনার গরু কোনগুলা? আচ্ছা, আপনি কি গৃহস্থ না ব্যাপারী?
আমি কিনি বেশি
আচ্ছা ভাই হচ্ছে কি নেবে, ব্যাপারী বলতে পারেন, উনি কি নেবে। আপনার বাড়ি?
সোয়া কাজে।
সুয়াগাজীর ভাই মিয়া বাজার মিশন নিতে আসছে গরু বিক্রি করার জন্য। উনি গরু কিনে হচ্ছে বিক্রি করে দেন। এখানে যদি আপনাদেরকে দেখায়, এই পাশে কিন্তু বড় বড় অনেকগুলো গরু আছে। তবে আমার কাছে সবচেয়ে সুন্দর লাগতেছে এখানে দেখেন অনেক বড় একটা বলদ। ভাই কত টাকা চাইতেছেন এটা?
কোনটা ভাইয়া?
এটা?
এটা ভাইয়া একশো পঁয়ষট্টি।